এসআইআর এর নামে মানুষকে বঞ্চিত করা।
এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতেই বাধার মুখে পড়লেন দুই বিএলও। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে mathabhanga ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোবা গ্রামে। এদিন দুই বিএলও মামুনি খাতুন এবং অর্জুমান খাতুন নির্ধারিত সময় গ্রামে পৌঁছতেই তুমুল বিক্ষোভ শুরু করেন গ্রামবাসীরা।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
গ্রামবাসীদের দাবি, ২০০২ সালের ভোটার তালিকায় গ্রামের দুটি বুথে ৮৪৬ জন ভোটারের নাম থাকলেও বর্তমান তালিকায় নাম রয়েছে মাত্র ৪২১ জনের। নাম বাদ পড়া ভোটারদের তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। যতদিন তাদের দাবি পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত যতবার বিএলওরা গ্রামে আসবেন বারবার তাদের কাছে বাধা দেওয়া হবে।
আমাদের পূর্ণাঙ্গ ভোটার লিস্টের বৈধ ভোটারের নাম ছিল 2002-এর ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেই 2002-এর পূর্ণাঙ্গ ভোটার লিস্টের এসআইআর করার জন্য যে ভোটার লিস্ট বাড়িয়েছে 446 জনের বৈধ ভোটার, 846 জনের বৈধ ভোটার ছিল, সেই ভোটকে কেটে 416 জনের ভোটার লিস্ট পাওয়া গেছে। এখনো পর্যন্ত 425 জনের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না। ডাঙ্গোবার বুথের সমস্ত ভোটার আতঙ্কিত হয়ে আছে।
কমিশনের আধিকারিক যারা আছে আমাদেরকে নাম দেখাবে, তাহলে আমরা আপনার থেকে আমরা অবরোধ তুলে নেব। এই আছি আতঙ্কের মধ্যে। আজকে আমাদের দুজন লোক সেন্সেলেস অবস্থায় রাস্তায় পড়ে গেছে, আমরা তাদেরকে মানে পরিচর্যা করতেছি।
৩ মাস আগে বিষয়টি জানিয়ে প্রশাসনকে ডেপুটেশন দিয়েছিলেন গ্রামবাসীরা। তখন আশ্বাস দেওয়া হয়েছিল পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে কাজ শুরু হবে, কিন্তু আজ আবার অসম্পূর্ণ তালিকা নিয়েই এসআইআর প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। mathabhanga থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।